প্রণাম। Bibek Tirtha থেকে আবার আপনাদের কাছে এলাম। আজকে swami ব্রহ্মানন্দ মানে রাখাল মহারাজের এক অবিশ্বাস্য ঘটনা আপনাদের শোনাবো। swami নির্বাণানন্দ এই কথা ও কাহিনী জানিয়েছিলেন আমাদের, যা শুনে শিহরিত এবং একই সঙ্গে আধ্যাত্মিকতায় তাপিত প্রাণটা শান্তি পায়, মনটা স্থির হয়। বলরাম মন্দিরে একদিন দুপুরে খাওয়া দাওয়ার পর, বলরাম মন্দির আপনারা নিশ্চয়ই মানে অনেকেই জানেন, সেটা হচ্ছে গিরিশ ঘোষের ওই শ্যামবাজার মানে মানে এইদিকে গিরিশ ঘোষের যে বাড়িটি রাস্তার মধ্যিখানে আছে, সেটা পার হয়ে গেলেই বাঁদিকে একটা রাস্তা ঢুকছে, ঠিক ডান দিকে কর্নারে ওইটা হচ্ছে বলরাম মন্দির। বলরাম বসু বাড়ি ছিলেন, ওইটা বেলুড় মঠকে উনি দিয়ে যান। বলরাম মন্দিরে একদিন দুপুরে খাওয়া দাওয়ার পর মহারাজ যখন বিশ্রাম করতে যাবেন, তখন একজন বিধবা মহিলা তার ভাইকে সঙ্গে করে মহারাজকে দর্শন করতে আসে। আমি মহারাজের ঘরের পাশে একটি বেঞ্চে বসেছিলাম। সেই ভদ্রমহিলা খুব বিনীতভাবে আমাকে জিজ্ঞাসা করে, রাখাল মহারাজ কোথায়? আমি তাকে একবার দর্শন করতে চাই। শরৎ মহারাজ আমাকে এইখানে পাঠিয়েছেন। আমি বললাম, এখন তার সাথে দেখা করে দেখা করার সুবিধা হবে না, তিনি এখন বিশ্রাম করতে যাবেন। আমার কথা শুনে মহিলাটি খুব বিষণ্ণ হয়ে পড়ে। আমি তার সেই ভাব দেখে মহারাজকে গিয়ে সবটাই জানালাম। তিনি খুব স্নেহ ভরে আমাকে বললেন, দেখো, খাওয়া দাওয়ার পরে এই বয়সে আমি আর কথা বলতে পারি না, ঘন্টা দুই বাদে আসতে বলো না। এই কথা শুনে মহিলাটি নীরবে অবিরল ধারে ক্রন্দন করতে লাগলো। পরে কাতর স্বরে আমাকে বললেন, দেখুন, আমি শুধু প্রণাম করে চলে যাব, এরূপ একটু ব্যবস্থা আমাকে করে দিন। তার এই ব্যাকুল ভাব দেখে পুনরায় মহারাজকে গিয়ে জানালাম যে শরৎ মহারাজ যে মেয়েটিকে পাঠিয়েছেন শুধু একবার প্রণাম করে চলে যেতে চায়। এইবার শরৎ মহারাজের নাম করাতে কোনরূপ আপত্তি না করে বললেন, বেশ, যদি শুধু প্রণাম করে প্রণাম করে যেতে চায় তাহলে তাকে আসতে বলো।
সে তখন খুব আনন্দে সাগ্রহে গিয়ে মহারাজকে প্রণাম করল। প্রণত অবস্থায় মহিলাটি ভাব উচ্ছ্বাসে একবার how how করে কাঁদতে শুরু করেছিল। মহারাজ হঠাৎ একবার নির্বাক স্পন্দন হয়ে বসে রইলেন। আমার তখন মহারাজকে দেখে মনে হলো তিনি কোনো এক ভাবরাজ্যে চলে গেছেন। কিছুক্ষণ পরে তার ভাব প্রশমিত হলে সে মহিলাটির দিকে তাকিয়ে বলেন, ওঠো মা, ওঠো, কি হয়েছে বলো। মহিলাটি তখনও ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছেন। মহারাজের স্নেহপূর্ণ সম্বোধনে উঠে দাঁড়ালো, কিন্তু ভাবাবেগে কিছুক্ষণ কথা বলতে পারছিল না। পরে মহারাজের ঘরে শ্রী শ্রী ঠাকুরের একখানি ছবি দেখিয়ে বলল, ইনি আমাকে আপনার কাছে আসতে আদেশ করেছেন। মহারাজের ঘরে শ্রী শ্রী ঠাকুরের একখানি ছবি দেখিয়ে মহিলাটি বললেন যে ইনি আপনার কাছে আসতে আমাকে আদেশ করেছেন। তার এই কথা শুনে চমকে উঠে তিনি জিজ্ঞেস করলেন, কি হয়েছে বলো তো মা? মহিলাটি তখন নিঃ নিঃসংকোচে বলতে লাগলো, আমার চোদ্দ বছর বয়সে বিয়ে হয়, শ্বশুরবাড়ি বহরমপুর। বিয়ের কিছু বিয়ের অল্প কিছুদিন পরেই আমার স্বামী মারা যান। তখন ভগবানের নিকট করুণভাবে প্রার্থনা করতাম, ঠাকুর সারাটা জীবন কি করে কাটাবো, তুমি আমায় পথ দেখিয়ে দাও। প্রায় এক বছর পর একদিন রাতে ঘুমন্ত অবস্থায় ঠাকুর দেখা দিয়ে বললেন, দুঃখ করো না, বাগবাজারে আমার ছেলে রাখাল আছে, তার নিকট যাও, সে তোমাকে সব ব্যবস্থা করে দেবে। কে পরমহংসদেব, কে রাখাল, তখন তো কিছুই জানি না, আমি কি করি বা একলা একলা বাগবাজার যাব। শ্বশুরবাড়ির কাউকে এ ব্যাপারে কিছু বলিনি। আমার মা থাকেন কলকাতার টালিগঞ্জে। শ্বশুরবাড়ি থেকে অনুমতি নিয়ে মায়ের কাছে এসে সব বললুম। তিনি পরমহংসদেবের সম্বন্ধে সব জানতেন। তার কাছে খবর নিয়ে আমার ভাইকে সঙ্গে করে বাগবাজার যাই। সেখানে খোঁজ করে উদ্বোধন কার্যালয়ে শরৎ মহারাজের সঙ্গে দেখা করে সব বলতে তিনি আপনার কাছে পাঠিয়ে দিলেন। প্রায় দু ঘন্টা বাদে মহারাজ আমাকে ডেকে বললেন, দেখো এই মেয়েটি এখনো উপবাসী রয়েছে, এর একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দাও। ইতিমধ্যে তার দীক্ষাদি হয়ে গেছে। মহারাজের আদেশ পেয়ে তাকে বলরাম বাবুদের অন্দরমহলে নিয়ে গিয়ে মেয়েদের সাথে পরিচয় করিয়ে দিলুম এবং কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে বললাম। মহিলাটি যখন মহারাজের ঘর থেকে বেরিয়ে বেরিয়ে আসে, তখন তাকে দেখে মনে হলো সেই শোক দুঃখ জ্বালা যন্ত্রণার লেশ মাত্র তার মধ্যে আর নেই। পরমহংস দেব এর মানসপুত্র রাখাল রাজের কৃপা কটাক্ষতে সত্যি এমন কিছু ঘটেছিল, যার ফলে এখন সে আনন্দে ভরপুর। এরপর সে প্রায় মহারাজকে দর্শন করতে আসতো। মহারাজ আমাদের ছেড়ে চলে যাবার পরও দু একবার তাকে মঠে আসতে দেখা গিয়েছিল। তারপর বহুকাল আর তার কোনো খোঁজখবর নেওয়াও হয়নি, আর খোঁজখবর পাওয়াও যায়নি। প্রায় কুড়ি বছর পর খোঁজ নিয়ে বেলুড় মঠে সে একবার আমার সাথে দেখা করতে আসে। তখন তার গেরুয়া পরিহিত সন্ন্যাসিনীর বেশ। এই দীর্ঘকাল কোথায় ছিল জিজ্ঞাসা করায় সে বলল, মহারাজের নির্দেশে কাশী বৃন্দাবনে তপস্যায় কাটিয়েছি, তার কৃপায় আনন্দে বেশ বছরগুলো ভালোই কেটে গেছে। এখন কলকাতায় টালিগঞ্জে থাকি। তার তপস্যাপুত শান্ত পবিত্র জীবন, বিনয় নম্র ব্যবহার এবং কথাবার্তায় আমার ধারণা হয়েছিল সত্যের কিছু সন্ধান না পেলে কিন্তু এই জিনিস হওয়া সম্ভব নয়। আজ আসছি, আবার সামনের দিন দেখা হবে। জয় মা, জয় ঠাকুর, প্রণাম স্বামীজি।